আপনার নির্বাচনী এলাকা লক্ষ্মীপুর এক প্রসঙ্গে কিছু বলুন।
আমার নির্বাচন এলাকা লক্ষ্মীপুর এক রামগঞ্জ। আমার এখানে আসলে আমাদের মানুষগুলো এই লক্ষ্মীপুর এক রামগঞ্জের মানুষ, বিশেষ করে গত যে দেড় যুগ যাবৎ আমরা এমন একটা রাষ্ট্রীয়ভাবে যেরকম স্বৈর স্বৈরশাসনের জাঁতাকলে নিষ্পৃষ্ট ছিলাম, ঠিক একই অবস্থায় রামগঞ্জ এমন একটা দৈত্যের আবির্ভাব হয়েছে, একটা এমন একটা নন political লোকের মানে পাল্লায় রামগঞ্জের মানুষ বা রামগঞ্জের আমাদের এই রাজনৈতিক বিভিন্ন দলের যারা রাজনৈতিক নেতাকর্মী আছে তারা মানে নিষ্পেষিত হয়েছে, নির্যাতিত হয়েছে, নিপীড়িত হয়েছে। এবং বিশেষ করে আমি বলবো যিনি এমপি ছিলেন ইতিপূর্বে, বিশেষ করে দু হাজার চব্বিশে এবং দুই হাজার আঠারো নির্বাচনে যিনি এমপি ছিলেন, তিনি রীতিমতো রামগঞ্জের মানুষকে রীতিমতো আপনার এক ধরনের রিলিফ বা জাকাত খাওয়ার একটা ব্যবস্থা করতেন। উনি মানুষকে সাহায্য করার নামে তার যে লক্ষ লক্ষ টাকা জাকাত হইতো, সেই জাকাতের টাকা দিয়ে মানুষের ঘরে ঘরে, অনেকের ঘরে ঘরে, নেতাকর্মীদের ঘরে ঘরে এই চাল, ডাল, নুন, তেল এগুলো পাঠাইতেন। এগুলো পাঠিয়ে দিয়ে এক ধরনের ইনি মানুষকে সাহায্য করছেন বলে এটা প্রচার করতেন। তো আমি মনে করি আমাদের রামগঞ্জের মানুষকে এরকম অসম্মানিত করা এবং অশ্রদ্ধা করা এবং এই রিলিফ কালচার, এই রিলিফ সংস্কৃতি চালু করছে সে রামগঞ্জে, এবং নিজের জাকাতের টাকা দিয়ে, হ্যাঁ, নিজের জাকাতের টাকা মানুষকে খাওয়াতো, মানুষকে বলতো যে এরকম এগুলো আমি তোমাদেরকে সহযোগিতা করতেছি এবং দলের পক্ষ থেকে এগুলো দেওয়া হচ্ছে, এগুলো আসলে মূলত এগুলো সব তার জাকাতের টাকা। এই অবস্থা আমাদের রামগঞ্জের মানুষ কিন্তু খুব মাথা উঁচু করে দাঁড়ায় থাকে, কোনো অপশক্তির কাছে তারা মাথা নত করে না এবং তারা কোনো আপনার যেটাকে বলবো যে কোনো নিজের জীবন মানে ইজ্জত বিক্রি করে কোনো সাহায্য নিতে তারা প্রস্তুত না। এই অবস্থা থেকে আমার যে যিনি দুইবার এমপি ছিলেন তিনি রামগঞ্জের মানুষের এই গৌরবকে, যে দীর্ঘদিনের গৌরব ছিল মানুষের যে মাথা উঁচু করে থাকার, সেটা থেকে এই লোকটা রামগঞ্জের মানুষকে অনেক খাটো করেছে। এই জন্য মানুষের মনের মধ্যে অনেক কষ্ট আছে, দুঃখ আছে। আর নির্বাচন সারা বাংলাদেশে যেরকম হইতো এখানে সেরকম হয়েছে। সেই নির্বাচনে মানুষ তো কেন্দ্রে যায়নি, উপরন্তু নির্বাচন হয়ে গেছে বলে এ ধরনের একটা প্রচার চালা দিয়ে মানুষের মানুষকে অপমান অপদস্থ, এমনকি তার দলীয়, উনি যে দলের নেতা ছিলেন, যেই দলের এমপি ছিলেন, সেই দলের মুষ্টিমেয় কয়েকজনকে ছাড়া, এই পাঁচ সাতজনকে ছাড়া আর কাউকে সে পাতা দিয়ে চলতেন না, আর কাউকে সে কোনো ভ্রুক্ষেপ করতেন না। কোনো আওয়ামী লীগের যে ত্যাগী নেতাকর্মী তার কাছে স্থান পাইত না, তার কাছে স্থান পাইত মানে অনেক শুধু কেবল ভুঁইফোড়, মানে অরাজনৈতিক হাইব্রিড নেতারা, হাইব্রিড নেতারা, ভুঁইফোড় নেতারা এবং যাদের যারা বিভিন্ন দলছুট নেতাদেরকে দিয়ে সে চলতো, চলাফেরা করতো এবং দল চালাইতো, এদেরকে সে সুবিধা সুবিধা দিত। যারা ত্যাগী নেতা ছিল, পরীক্ষিত নেতা ছিল, আওয়ামী লীগের অনেক ভালো ভালো নেতা আছে আমার এলাকাতে, তাদেরকে সহযোগিতা করতোই না, সাইডও দিত না। আর সবচেয়ে বড় যেটা অমার্জনীয় অপরাধ সেটা করেছে, সেটা হচ্ছে বাংলা রামগঞ্জে হাজার হাজার বিএনপির নেতা কর্মীদেরকে গত আঠারো বছর যাবৎ ঘর ছাড়া করেছে, বাড়ি ছাড়া করেছে, তাদের তাদের সংসার থেকে তাদেরকে দূরে রাখছে, তাদের ছেলে মেয়েদেরকে দূরে রাখছে, এমনকি তাদের বুড়ো বাপ মার, অনেকের বাপ মার মৃত্যুর পরে জানাজায় পর্যন্ত আসে দেওয়া হয়নি, আসে দেয়নি। এই অবস্থায় সে এরকম এই সমস্ত আমাদের বিএনপির লক্ষ লক্ষ নেতাকর্মীরা হয় পালিয়ে বেরিয়েছে, নতুবা বিদেশে চলে গেছে। অনেকে ঢাকা শহরে আসে রিক্সা চালিয়ে নিজের জীবন চালাইছে, সংসার চালাইছে। সোজা কথা, গত আঠারো বছর যাবৎ বিএনপির হাজার হাজার নেতাকর্মী তাদের জীবন মানে তেজপাতার মতো হয়ে গেছে। তাদের জীবনের ঘর সংসার বলতে যে একটা জিনিস আছে এটা তাদের নেই। অনেক ছেলে অনেক ছেলে বিয়ের বয়স পার হয়ে গেছে, বিয়ে করতে পারে নাই। তারপরে অনেক ছেলে, অনেক মানুষ এলাকাতে ছোট ব্যবসা ছিল, সে ব্যবসা ছেড়ে দিতে হয়েছে, বাড়িঘর দুয়ার আক্রমণ করা হয়েছে এবং কথায় কথায় বিএনপির নাম দিয়ে bnp এবং জামাতের ট্যাগ লাগায়া তারা যে কোনো কেসে তাদেরকে দিয়ে দিচ্ছে। এবং সমস্ত হাজার হাজার নেতা কর্মীরা ঢাকা বিভিন্ন লক্ষ্মীপুরে কোর্টের দরজা ধর্ণা দিতে দিতে তাদের জীবন শেষ হয়েছে। উকিলের খরচ, কোর্টের খরচ এবং মামলা খরচ, এই মামলা জটে এবং মামলার খরচে তাদের জীবন দুর্বিষহ ছিল। এবং এই এই মোট কথা এই লোকগুলো অনেকে মানসিক ভারসাম্য হারা ফেলছে। এটার জন্য তার উপযুক্ত শাস্তি হওয়া উচিত, যেমন নাকি রাষ্ট্রীয়ভাবে শেখ হাসিনার শাস্তি হওয়া উচিত। এই রামগঞ্জ যে যিনি এমপি ছিলেন তার এই হাজার হাজার নেতাকর্মীদের, সাধারণ মানুষের জীবন দুর্বিষহ হয়ে যাওয়ার জন্য তাদের জীবন থেকে মানে ষোলোটা বছর যে তাদের ষোলোটা বসন্ত তার জীবন থেকে চলে গেছে, এই জন্য এদের এই এই বিচার হওয়া উচিত এবং উপযুক্ত বিচার। তা না হলে আমি তো মনে করি এমন অবস্থা বিরাজ করছে যে আমি নিজেও অনেককে দেখছি যে স্বাভাবিকভাবে তারা কথা বলতে পারছে না, তারা মানসিকভাবে বিকারগ্রস্ত হয়ে গেছে, মানসিক ভারসাম্য হারায় ফেলছে অনেকে। হ্যাঁ, এরকম অত্যাচার নিপীড়ন এবং পরিবার থেকে দূরে থাকার কারণে হোক, ছেলে মেয়েদের থেকে দূরে থাকার কারণে হোক, তারপরে সংসার থেকে দূরে থাকার কারণে হোক, দীর্ঘদিন থেকে পালিয়ে বেড়ানোর কারণে হোক, এই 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 যে ফেরারি জীবন, এই ফেরারি জীবন সহ্য করতে না পারে বহু লোক আমি দেখেছি আপনার পাগল পাড়া হয়ে গেছে, মানসিক ভারসাম্য অনেকে হারিয়ে ফেলেছে। এইটার মানুষ যেমন বিচার চায়, আমি ওটার উপযুক্ত বিচার চাই, যার কারণে যার আঙ্গুল হেলনে এই দুরবস্থা তৈরি হয়েছে। আমাদের রামগঞ্জটা আমি মনে করি সবাদের মধ্যে একটা সহনশীল ভাব দীর্ঘদিন থেকে ছিল। এর আগে আমাদের প্রত্যেকে প্রত্যেকের মধ্যে একটা মানে ফেলো ফিলিং ছিল। সেই অবস্থা থেকে এখন এই গত দুই মানে দেড় যুগ যাবৎ যে অস্বাস্থ্যকর পরিবেশ, অশান্তিকর পরিবেশ, এই এই অবস্থা থেকে আমাদের সাধারণ মানুষ পরিত্রাণ চায়, আমরাও পরিত্রাণ ইনশাল্লাহ এখন সুযোগ আসছে, আশা করি একটা ভালোর দিকে যাবে।